মোবাইল বিক্রি করছেন, কিন্তু কিস্তির টাকা সময় মতো আসছে না, দোকানদারের মাথায় হাত। এখন আর চিন্তা নেই। PayProtect mobile locker. PayProtect mobile locker কিস্তিতে স্মার্টফোন বিক্রির নিরাপদ ও নিশ্চিন্ত সমাধান। আমাদের সুবিধাসমূহ: এক ক্লিকে mobile lock unlock, double security system, payment miss করলে স্বয়ংক্রিয় মোবাইল লক, অনলাইন এবং অফলাইনে ফোন লক সুবিধা, রিয়েল টাইম লোকেশন ট্র্যাকিং, মাসিক বকেয়া আদায় ও ঋণ বিতরণ report, unlimited payment reminder, customized paid feature. এখন পে প্রোডাক্ট কালেকশন হবে আরও সহজ, সুরক্ষিত আর কার্যকরভাবে পে প্রোডাক্ট মোবাইল লকারের সাথে। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক পাঁচ সাত পাঁচ তিন নয় পাঁচ দুই আট দুই। পে প্রোডাক্ট কালেকশনের স্মার্ট সলিউশন।